প্রাথমিক ও উচ্চশিক্ষা বিদ্যালয়ে তোমাদের প্রত্যেকের স্বাগত। তোমাদের স্যার রবিউল ইসলাম গাজী। আজকের আমি তোমাদের সামনে ইতিহাস যে বইটি রয়েছে ক্লাস 6-এর ইতিহাসের ধারণা, সেই অধ্যায়টা নিয়ে আজকে পড়াবো। এর আগে আমি 4টি ক্লাস করিয়ে দিয়েছি এই ইতিহাসের ধারণার উপরে। আজকের আমরা 1.5-এর যে টপিকটা রয়েছে সেই টপিকটা নিয়ে আলোচনা করব। যারা এই ক্লাসে নতুন এসেছো অবশ্যই এর আগের 4টি ক্লাস দেখে এই ক্লাসে তোমরা জয়েন হয়েও, এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল আইকনে ক্লিক করে দিও। এখন আমি তোমাদের সামনে এই ক্লাসটা প্রত্যেকটা লাইন বাই লাইন পড়বো, আমার সাথে তোমরা প্রত্যেকে পড়বে এবং পেন্সিল দিয়ে যেখানে আমি দাগ মারবো সেখানে দাগটা মেরে নেবে, যাতে তোমাদের পরবর্তীকালে পড়তে বা বুঝতে সুবিধা হয়। চলো আমরা ক্লাসটা শুরু করে দিই। এখানে বলছি 1.5-এর বলা, আঁকা, লেখা। বলা অর্থাৎ যখন মানুষ প্রথম বলতে শিখলো, আঁকা যখন আঁকতে শিখলো, এবং লেখা অর্থাৎ লিখতে শিখলো, সেটা নিয়ে কি বলছে এই টপিকে আমরা সেটা দেখব। দেখো, একদিন দিদিমণি ইতিহাস ক্লাসে একটা মজার কাজ দিলেন। বললেন, আমি কথা বলবো না, হাত নেড়ে অঙ্গভঙ্গি করব। অর্থাৎ কথা বলবে না, কি করবে? হাত নেড়ে বিভিন্ন অঙ্গভঙ্গিমা করবে বা অঙ্গভঙ্গির মাধ্যমে দেখাবে। তোমরা সেটা দেখে বলবে আমি ঠিক কি বলতে চাইছি। সবাই খুব মজা পেল। দিদিমণি হাত নেড়ে অনেক কিছু বোঝালেন। প্রথমে বুঝতে একটু অসুবিধা হলো সবার, আস্তে আস্তে ওরা অনেকটাই ঠিক মতন বুঝতে পারল। দিদিমণি বললেন, এবারে আমি বোর্ডে ছবি এঁকে দেব। ছবিগুলো তাহলে প্রথমে এখানে কি বলেছে? বলা। তাহলে না বলে কি করলো? বিভিন্ন অঙ্গভঙ্গিমার মাধ্যমে ওনার নিজের মনের কথা বা যেটা বলতে চাচ্ছে মুখ দিয়ে সেটাকে অঙ্গভঙ্গির মাধ্যমে দেখালো। তাহলে সেটা এক ধরনের কথা বলতে পারি বা বলা বলতে পারি। তারপরে কি করছে? ছবি। এবার দিদিমণি বললেন, এবারে আমি বোর্ডে ছবি এঁকে দেব, ছবিগুলো দেখে বুঝতে হবে আমি ঠিক কি বলতে চাইছি। অর্থাৎ ছবির মাধ্যমে বিভিন্নভাবে কথা বলা যায়, যেমন অঙ্গভঙ্গিমার মাধ্যমে কথা বলা, ঠিক ছবির মাধ্যমে এখানে সেটা বলছে। প্রথমে কেউ বুঝতে পারল না ছবিগুলোর মানে কি। বেশ খানিকক্ষণ ভেবে পৃথা প্রথমে বলল, তারপরেও বাকিরা বুঝতে পারল। দিদিমণি বললেন, এটাই ইতিহাসের আরেকটা গল্প। অর্থাৎ ছবি একটা গল্পের কথা, অর্থাৎ ছবির মাধ্যমে আমরা অনেক কিছু বুঝতে পারি বা বোঝার আমরা চেষ্টা করতে পারি। তারপরে দেখো কি বলছে, এক সময়ে মানুষ কথা বলতে পারতো না, তখন হাত মাথা নেড়ে অঙ্গভঙ্গি করত, সেগুলো থেকে একে অন্যের মনের ভাব বুঝতো। অর্থাৎ আমি একটা অঙ্গভঙ্গিমা দেখালাম, আমার সামনে যে বান্দা আছে বা যে ব্যক্তি আছে সে কিন্তু আমার অঙ্গভঙ্গিমা দেখে মাধ্যমে সে বুঝতে পারবে আমি কি বলতে চাচ্ছি। এখানে সেই কথাটা বলছে।
তারপরে তারা শিখলো ছবি আঁকতে, অর্থাৎ প্রথমে অঙ্গভঙ্গি করলো, তারপরে তারা ছবি আঁকতে শিখলো। তখন ছবি এঁকে তারা মনের কথা অন্যদের বোঝাতো। সবাই মিলে যা করতো তার ছবি এঁকে রাখতো। অর্থাৎ সবাই মিলে মনে করো গ্রুপ মিটিং করছে, অর্থাৎ গ্রুপে, অর্থাৎ সবাই মিলে একদল বেঁধে কোনো গল্প করছে, অর্থাৎ এই গল্পে একটা গ্রুপের একটা ছবি দিল, তারা কোনো একটা জিনিসকে কেন্দ্র করে ঘুরপাক খাচ্ছে, সেটা একটা ছবি এঁকে দিল। অর্থাৎ তারা যা কিছু করবে তার ছবি তারা বিভিন্নভাবে তারা আঁক, অর্থাৎ তারা ছবি এঁকে রাখতো। গুহার পাথরের দেওয়াল, দেখো মাটির গায়ে, ধাতুর পাত্রে বা পাতে। তাহলে কি করতো, যে ছবি যে আঁকতো, কোথায় কোথায় ছবি আঁকতো, দেখো গুহার পাথরের যে দেওয়াল আছে সেই দেওয়ালে ছবি আঁকতো, মাটির গায়ে ছবি আঁকতো এবং ধাতুর পাতে। পরে এক সময় ছবি এঁকে বা এঁকে এঁকেই অক্ষর বোঝাতো। তার ছবির মাধ্যমে আমরা বিভিন্ন অক্ষর বুঝতে শিখলাম। তাহলে এই অক্ষর প্রথমে কিসের মাধ্যমে এলো? ছবির মাধ্যমে। ধরো ক আর খ পাশাপাশি বসেছে, হয়তো তার মানে খিদে পেয়েছে। তাহলে ক আর খ পাশাপাশি বসে তারা মনে করতো হয়তো খিদে পেয়েছে, মানে এটা বোঝানোর জন্য এটা বলা হচ্ছে। আবার ক আর গ পাশাপাশি বসলো, তাহলে হয়তো ঘুম পেয়েছে বোঝানো হচ্ছে। অর্থাৎ কোনো দুটো অক্ষর পাশাপাশি বসা মানে তারা একটা কিছু একটা বোঝানোর চেষ্টা করছে, এখানে সেই কথাটা বলছে। এভাবেই ধীরে ধীরে মানুষ কথা বলতে, ছবি আঁকতে, লিখতে শিখেছিল। তাহলে কিভাবে মানুষ ছবি আঁকতে, লিখতে এবং কথা বলতে শিখলো? তারা বিভিন্ন অঙ্গভঙ্গি এবং লেখার মাধ্যমে বা ছবি আঁকার মাধ্যমে। তবে এসব শিখতে হাজার হাজার বছর সময় লেগেছিল। সেই সব ছবি লেখার কিছু কিছু আজও আছে, তার থেকে সেই সময়ে মানুষের কথা জানা যায়। এখনও তোমরা মধ্যপ্রদেশে ভীমবেটকা বলে একটা গুহা আছে, সেই গুহায় গেলে দেখতে পাবে সেখানে বিভিন্ন ছবি আঁকা আছে এবং সেই ছবি থেকে আমরা বিভিন্ন বিষয়গুলো জানতে পারি। তারপরে দেখো এখানে কি বলছে, মাটির উপরের ইতিহাস এবং মাটির নিচের ইতিহাস। দেখো মাটির উপরের ইতিহাস আমরা বলতে পারি ইংলিশ থেকে এক্সপ্লোরেশন, অর্থাৎ আমরা মাটির উপর দিয়ে হেঁটে যাচ্ছি, হঠাৎ কিছু পেয়ে গেলাম, ঐতিহাসিক জিনিস, তাকে বলবো এক্সপ্লোর করেছি। আর এক্সক্যাভেশন মানে মাটি খনন করা, অর্থাৎ মাটির নিচে গর্ত খুলে সেখানে দেখা। এই মাটির নিচে গর্ত খোঁড়া আবার দু রকমের হয়, একটা হরাইজন্টাল, একটা ভার্টিক্যাল। হরাইজন্টাল মানে কি, এটা আনুভূমিকভাবে আমরা গর্ত খুলব, আর ভার্টিক্যাল মানে লম্বালম্বি আমরা গর্ত খুলি, এটাকে বলা হয় এক্সক্যাভেশন মানে খনন করা। অর্থাৎ আমরা ডিটেলসে উঁচু ক্লাসে গিয়ে পড়বো, জাস্ট তার একটা ব্রিফ অর্থাৎ ছোটো একটা সংক্ষেপে বোঝানোর চেষ্টা করলাম। দেখো এখানে কি বলছে, রাহুল বলল শুধু ছবি আর লেখা থেকেই কি ইতিহাস জানা যায়? এখানে প্রশ্ন করছে, পুরনো দিনের কি অনেক কথা অনেক লেখা পাওয়া যায়? দিদিমণি বললেন না, অনেক লেখা পাওয়া যায় না, আবার যা লেখা পাওয়া যায় তার সব পড়া যায় না। যেমন হরপ্পা সভ্যতা লিপি আমরা এখনও পড়তে পারিনি, তাই তো পুরনো দিনের সব কথা জানা যায় না, পুরনো দিনের সব কথা জানা যায় না। তবে ছবি আর লেখা ছাড়া আরও নানা কিছু থেকে ইতিহাস জানা যায়। যেমন ধরো ঘর বাড়ি, তৎকালীন সময় যে ঘর বাড়িগুলো ছিল, বাসনপত্র, পোশাক। ঘর বাড়ি মানে এরকম নয় যে তুমি হেঁটে যাবে রাস্তা দিয়ে দেখতে পাবে না, মাটির নিচে সেগুলো আছে। বিভিন্ন খনন কার্যের মাধ্যমে যারা ঐতিহাসিক, যারা প্রত্নতাত্ত্বিকবিদ, তারা এইগুলোকে খুঁজে বার করবে। অর্থাৎ তৎকালীন সময় ঘর বাড়ি, বাসনপত্র এবং বিভিন্ন যে পোশাক আছে। তারপরে পরের পেজে দেখো কি বলছে এখানে, আবার মুদ্রা, গয়না, অস্ত্র শস্ত্র, মূর্তি। অর্থাৎ সেখানে ঘর বাড়ি শুধু নয়, সেখানে আবার কী পাবে? বিভিন্ন মুদ্রা, মুদ্রা মানে পয়সা, টাকা পয়সা, কোনো গয়না, সেটা রূপোর হতে পারে, সোনার হতে পারে এবং সেটা অন্য কোনো ধাতুর হতে পারে। অস্ত্র শস্ত্র, মূর্তি, এমন নানা জিনিস থেকে পুরনো দিনের কথা জানতে পারা যায়। তবে এসব জিনিসও সব সময় পাওয়া যায় না, ভেঙে গিয়ে বা মাটির নিচে চাপা পড়ে নষ্ট হয়ে গেছে। মাটির নিচে চাপা পড়ে যাওয়া জিনিসগুলো খুঁজে পাওয়া যায় অনেক সময়। অর্থাৎ কি বলছে, মাটির নিচে যে চাপা পড়ে যায় সেই জিনিসগুলো খুঁজে পাওয়া যায় অনেক সময়। এই সব জিনিসগুলোই পুরনো দিনের সাক্ষ্য। অর্থাৎ পুরনো দিনের প্রমাণ কি? এই যে মানুষের ব্যবহৃত জিনিসপত্র, ব্যবহার্য যে দ্রব্যাদি আছে, যেমন বাসনপত্র, বিভিন্ন গয়না, মুদ্রা, তারা যেখানে যা কিছু করতো কাজকর্ম, আঁকা, এইগুলো থেকে। ধরো ইতিহাস একটা শরীর, আর এই সবগুলো হলো শরীরের হাড়। কোনগুলো? যেমন মুদ্রা, গয়না, অস্ত্র শস্ত্র, মূর্তি, এইগুলোকে বলছে। সেই টুকরো টুকরো হাড় জুড়ে ইতিহাসের কঙ্কাল তৈরি হয়। অর্থাৎ ইতিহাসের একটা শরীর আছে, সেই শরীরে বিভিন্ন টুকরো টুকরো অংশগুলো আছে, সেই অংশগুলো হলো কি ইতিহাসের বোঝার একটা বিষয়। কি বললাম? তাহলে ইতিহাস একটা শরীর, আর এই সবগুলো শরীরের হাড়, সেই টুকরো টুকরো হাড় জুড়ে ইতিহাসের কঙ্কাল তৈরি হয়। এগুলোকেই ইতিহাসের উপাদান বলে। তাহলে ইতিহাসের উপাদান আমরা কি পড়লাম? যেমন মুদ্রা, গয়না, অস্ত্র শস্ত্র, মূর্তি, আমরা ঘর বাড়ি, বাসনপত্র, এইগুলো। মাটির নিচে চাপা পড়ে যাওয়া উপাদানগুলো খুঁজে বের করেন কারা? যারা প্রত্নতাত্ত্বিক বা পুরাতাত্ত্বিক। তাহলে প্রত্ন বা পুরা মানে পুরনো, তাত্ত্বিক মানে ধরো পণ্ডিত মানুষ। যে সকল পণ্ডিত মানুষরা পুরনো জিনিস নিয়ে তারা বিভিন্ন চর্চা করে বা বিভিন্ন খুঁজে বেড়ায় মাটির নিচে, তাকে বলা হয় কি প্রত্নতাত্ত্বিক বা পুরাতাত্ত্বিক। তবে প্রত্নতাত্ত্বিক মানে পুরনো মানুষ নয়, আধুনিক মানুষ যারা পুরাতন জিনিসগুলোকে খুঁজে বেড়ায় বিভিন্ন ইতিহাসকে গঠন করার জন্য। তারপরে দেখো কি বলছে খুঁজে, তাহলে এখানে খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, প্রত্নতাত্ত্বিক কাকে বলে আমরা সেটা এখান থেকে বলতে পারবো। তারপরে এখানে বলছে খুঁজে পাওয়া পুরনো জিনিসগুলোকে বলে প্রত্নবস্তু বা পুরাবস্তু। পুরনো দিনের সেই সব জিনিস থেকে অনেক কিছু জানা যায়, তবে সেগুলো অনেকটাই আন্দাজ, আমরা কিন্তু অনুমান করি। ইতিহাসে আমরা দেখেছি না অনুমান করা, কারণ সেই পুরনো দিনগুলো আমরা চোখে দেখিনি, তাও পুরনো দিনের লেখা পড়া গেলেও সুবিধা হয়। কিন্তু যেসব লেখা পড়া যায় না বা যে সময় লেখাই পাওয়া যায় না, সেই সব পুরনো দিনের কথা জানতে মাটি খুঁড়ে পাওয়া জিনিসগুলোই কাজে লাগে। অর্থাৎ সব জিনিস তো আমরা বুঝতে পারি না, অর্থাৎ পুরনো জিনিস আমাদেরকে অনেক কিছু বলে দেয়।
এভাবে মাটির উপরে ও নিচে ছড়িয়ে আছে ইতিহাসে নানা রকম উপাদান। সেই টুকরো টুকরো উপাদান খুঁজে জুড়ে নেন প্রত্নতাত্ত্বিক ও ঐতিহাসিকরা। এই যে আমরা যে বইটা পাচ্ছি বা যে বইটা পড়ছি, এই যে বইয়ের যে রূপকরণ কে করেছে? বিভিন্ন প্রত্নতাত্ত্বিক আর ঐতিহাসিকরা। তার থেকে পুরনো দিনের কথা জানতে পারা যায়। তারপরে দেখো এখানে টুকরো কথাটা আমরা এখানে পড়ব। দেখো অনেকে হয়তো জাদুঘর বা মিউজিয়াম নাম শুনেছ, যাকে জাদুঘর বলে তাকে ইংলিশ থেকে মিউজিয়াম বলা হয়। সেটা সম্বন্ধে কি বলছে এখানে দেখো, জাদুঘর এই কথাটা তোমাদের অনেকেরই জানা, তবে সেই ঘরে কিন্তু জাদু দেখানো হয় না। আমরা মনে মনে করি জাদুঘর মানে সেখানে জাদু দেখানো হবে, কিন্তু নয়, আদৌ সেটা নয়। মাটির নিচে থেকে পাওয়া পুরনো দিনের নানা প্রত্নবস্তু যত্ন করে রাখা হয়। পুরনো দিনের যে জিনিসপত্রগুলি আছে সেই জিনিসগুলো যত্ন করে যে ঘরে রাখা হয় তাকে বলা হয় জাদুঘর। আর থাকে মাটির উপরে পাওয়া নানা জিনিস, অর্থাৎ মাটির নিচে পাওয়া আর মাটির উপরে পাওয়া নানা রকম পুরনো জিনিস। থাকে হারিয়ে যাওয়া বিশাল জন্তুর হাড়, আবার থাকে রাজা রানীদের পোশাক, অস্ত্র শস্ত্র, নানা রকম মূর্তি, ছবি। অর্থাৎ আমরা কি দেখলাম, আমরা সেই জাদুঘরে কী কী দেখতে পাবো? রাজা রানীদের পোশাক, অস্ত্র শস্ত্র, নানা রকম মূর্তি, ছবি, বইপত্র, আরও কত কী। পৃথিবীর নানা জায়গায় নানা ধরনের জাদুঘর দেখা যায়। ইংরাজিতে জাদুঘরকে বলে মিউজিয়াম। কলকাতায় শহরে একটা বিরাট জাদুঘর আছে। যদি আমরা দেখতে চাই এই যে মিউজিয়াম আছে বা জাদুঘর আছে, তোমরা সেটা কিন্তু গুগলে সার্চিং করলে দেখতে পাবে, অথবা যারা গিয়েছো সেটা কোথায় আছে অবশ্য সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, কলকাতায় কোথায় মিউজিয়াম বা জাদুঘর আছে।
কোথায়?
তাহলে আজকের এই পর্যন্ত আমি ক্লাসটি রাখলাম। যারা এতক্ষণ ধরে ক্লাসটা দেখলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এই ক্লাসটা কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিও এবং অন্যের সাথে শেয়ার করতে ভুলবে না, আর লাইকটা অবশ্যই করে দিও, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে বেল আইকনে ক্লিক করে দিও। এই বলে আজকের ক্লাসটা এখানে এন্ড করলাম।